নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম শান্তিপুর শাড়ি মার্কেটের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা চলে এসেছিলাম শান্তিপুরের নীলমণি মার্কেট ও কমপ্লেক্সে। তোমরা এটা দেখতেই পাচ্ছ, সামনে যে মাঠটা দেখছো, এটা হচ্ছে ওই যে হাটটাতে আমরা প্রবেশ করব সেই হাটটার সামনে যে ফ্রন্টটা, সেখানে গাড়ি টাড়ি থাকে। এবার যে সাইড ব্যাকআপগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে খানিকটা হেঁটে গেলে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই সামনেটাই হাট আছে। এবার দেখো হাটে আমরা প্রবেশ করছি। এবার হাটে প্রবেশ করে সম্পূর্ণ ডিটেলসে তোমাদেরকে এক্সপ্লেন করব এই হাটটি কী কী বার বসে, এই হাটটিতে মূলত কী কী পাওয়া যায়। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। গাইজ, আজ আমরা ভিজিট করেছিলাম শান্তিপুরের বুকে খুবই সুনামধন্বিত মানে হাট যাকে বলা যায় নীলমণি মার্কেট ও কমপ্লেক্সে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, বুধবার ও শনিবার। এই হাটটি স্টেশন হাট অথবা বাগচির হাট বলেও অনেকে চিনে থাকবে। এই হাটটিতে তোমরা সব ধরনের আইটেমই পেয়ে যাবে। বেশিরভাগ তাঁত শাড়ি থেকে শুরু করে হ্যান্ডলুম, জামদানি, তাঁত, তসর, বেনারসি, লেহেঙ্গা, নাইটি, কুর্তি, এক কথায় বলতে গেলে 8 থেকে 80 সব ধরনের জিনিস একই ছাদের তলায় পাবে, একদমই চিপ রেটের। মানে একই হাটটার মধ্যে সব ধরনের কালেকশন আছে, ছাপার শাড়ি থেকে শুরু করে একটু জেড ভ্যারাইটিস আইটেম একই ছাদের তলায় পেয়ে যাবে। এবার বলা যাক এই হাটটিতে তোমরা কি করে আসবে। এই হাটটিতে তোমরা আসতে হলে শিয়ালদা থেকে আসতে হলে তোমাকে শিয়ালদা টু শান্তিপুরগামী ট্রেন ধরে শান্তিপুর স্টেশনে নামতে হবে। দেখতেই পারলে স্টেশন থেকে নেমে তোমাদের ডান দিকে হাঁটতে হবে এবং ওই পুরো পাশ দিয়ে রোডে উঠে রোড থেকে তোমরা কাউকে জিজ্ঞাসা করবা যে আমি নীলমণি মার্কেট ও কমপ্লেক্সে যাব, যে কেউ দেখিয়ে দেবে, অথবা ওখান থেকে মাত্র 2 মিনিটের পথ ওখান থেকে হাঁটলেই তোমরা এখানে হাটটিতে চলে আসবে। এই হাটটির কিছু পাইকারি বিক্রেতাদের সাথে কথা বলে দেখে নেওয়া যাক যে শাড়ির কতটা কম দাম। তাই গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আরও বিজনেস সংক্রান্ত ইনফরমেশান এবং বিভিন্ন ধরনের হাটের ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে পেতে চাও, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা কল করে দিতে একদমই ভুলবে না। এই হাটটি বুধ ও শনিবার ভোরবেলা থেকে দুপুর পর্যন্ত এই হাটটি চলে, ঠিক আছে? তাহলে চলো এখানকার কিছু পাইকারি শাড়ি বিক্রেতাদের সাথে কথা বলে দেখে নেওয়া যাক। দাদা, এই হাটটার নাম কি আছে?
এই হাটটার নাম হচ্ছে নীলমণি মার্কেট, হ্যাঁ, বা স্টেশনের হাটও বলে এটা।
নীলমণি মার্কেট। আচ্ছা, এটা কোন জায়গাটা অবস্থিত?
এটা শান্তিপুর স্টেশন থেকে নেমে ঠিক স্টেশনের উল্টো দিকে এই হাটটা।
আচ্ছা আচ্ছা, তা মূলত তোমার কাছে কি কি পাওয়া যায়?
আমার কাছে মূলত একদম স্টার্টিং হচ্ছে খুব লো রেঞ্জের থেকে, 180 টাকা থেকে হ্যান্ডলুম শুরু, ঠিক আছে, 250 টাকা পর্যন্ত আছে হ্যান্ডলুম।
হুম হুম
এরপরে ঢাকাই জামদানি হবে, ঠিক আছে, তাঁত বেনারসি হবে, মানে তাঁত বেনারসি, হ্যাঁ মোটামুটি সব রকমই আছে, জারদোসি আছে, হ্যাঁ, বিভিন্ন রকম আইটেম আছে।
হুম মানে শাড়ির জগতে সব কিছু আইটেমই তোমার কাছে পাওয়া যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, তা প্রথম কালেকশান আছে কি আছে দেখি?
প্রথম কালেকশন এটা হচ্ছে সব জামদানি, এটা 550 টাকা দাম, ঠিক আছে, অল ওভার কাজ,
জামদানির দাম কত আছে? আচ্ছা,
সব জামদানি, অল বডি কাজ, অল বডি।
আচ্ছা আচ্ছা, তো তোমার নাম্বারটা একটু মেনশন করো।
আমার নাম্বার হচ্ছে 9064981454, 9064981454।
হুম হুম, আরেকবার বলো। হুম হুম, আচ্ছা আচ্ছা। আর কি হ্যান্ডলুমের মধ্যে কি কালেকশন আছে?
হ্যান্ডলুমের মধ্যে এখন সব থেকে যেটা বেশি চলছে সেটা হচ্ছে এইটা খাদি।
খাদি,
এখন যেহেতু গরমকাল, ঠিক আছে, পিওর খাদি।
পিওর খাদি হচ্ছে?
এখন যেহেতু গরমকাল সেই জন্য সুতির কাপড় বা খাদির জিনিস ওর উপরে মানুষের ঝোঁকটা বেশি, ঠিক আছে, সেই জন্য এটা খাদি আছে। এটা 14 হাত
আচ্ছা, উইথ বিপি।
উইথ বিপি এবং অল বডি এটা কাজটা আছে। এটার অন্তত প্রায় 20-22টা কালারে আসবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
আর এছাড়াও যারা একটু কম রেঞ্জের কাপড় খোঁজে গিফট আইটেমের জন্য বা অন্য কিছুর জন্য, তাদের জন্য রয়েছে হ্যান্ডলুম।
হ্যান্ডলুম তাই তো?
হ্যাঁ, এটা 180 টাকা থেকে 200 টাকার মধ্যে এটা পাওয়া যাবে। এটাও 14 হাত, মানে উইথ বিপি এটা।
আচ্ছা, হ্যান্ডলুম মানেই তো উইথ বিপি।
হ্যাঁ হ্যাঁ, এবং অল বডি কাজ, ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও কি তাঁত? শান্তিপুর তো তাঁতের জন্য বিখ্যাত, তাঁত কি আছে?
হ্যাঁ, শান্তিপুর তাঁত আছে, ঠিক আছে, santipur Tant আছে।
আচ্ছা, এটার দাম কত থাকছে?
এটার দাম আছে 300 টাকা। এটা একদম রেডি পাবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একদম ভাজ ইস্ত্রি করা রেডি পাবেন, ঠিক আছে।
হুম, এছাড়া কি আছে?
এছাড়া আছে ঢাকাই জামদানি আছে, এই যে এখানে ঢাকাই জামদানি দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, এখানে সুতির জামদানি আছে অল ওভার,
আচ্ছা, তসর নাকি তাঁত তসর?
না সুতির জামদানি, কটন জামদানি।
এটা সুতির জামদানি। আচ্ছা,
এইগুলো হচ্ছে তসর, ঠিক আছে, তসর আছে। মিনাকারি জামদানি আছে ওখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, সব থেকে লেটেস্ট আইটেম এখন হচ্ছে, যেহেতু মোটামুটি ঈদের মার্কেট চলছে এবং এরপরে পুজোর মার্কেট আসবে, তার জন্য একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো হচ্ছে জাদরসি, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 550 টাকা থেকে, 550 টাকা থেকে 1150 টাকার মধ্যে হচ্ছে এই জাদরসি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শাড়ির জগতে সব আইটেমই পাওয়া যাচ্ছে একদম।
মোটামুটি সব আইটেমই পাওয়া যায়।
তা তোমার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন, যে মানে স্টেশন থেকে কীভাবে আসবে।
আমার হচ্ছে সবটা স্টেশন থেকে নেমেই স্টেশনে নীলমণি মার্কেট বা স্টেশনের হাট, স্টেশনটা ক্রস করে রাস্তাটা ক্রস করলে এই হাটটা এসেই 2 নম্বর গলির দ্বিতীয় দোকান বাঁ হাতে, 2 নম্বর গলির 2 নম্বর
হুম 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 হুম, আচ্ছা, 2 নম্বর গলি দ্বিতীয় দোকান। আর এছাড়াও তো তোমার নাম্বার মেনশন করা হলো।
নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, 9064981454।
হুম, আরেকবার তা বলে দাও। হুম, আচ্ছা।
এই ছিল আজকের ভিডিও। আবার নিত্য নতুন হাটের ভিডিও এবং নিত্য নতুন মানে বিজনেস সংক্রান্ত আরও ভিডিও নিয়ে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে। তা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন বিজনেস সংক্রান্ত ইনফরমেশান আমার চ্যানেলের মাধ্যমে পাওয়ার জন্য। আবার নেক্সট ভিডিওতে নতুন কন্টেন্ট নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।